আজকে আমি আর্ট করে দেখাবো একটা ছোট্ট পুকুর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসা। তো প্রথমে পুকুর আঁকানোর জন্য আমি কিছুটা নীল রং করে নিলাম। এরপরে কিছুটা সামান্য সাদা রং দিব যাতে একটু হালকা কালার আসে, যেমন ধরুন আকাশি কালার। তো ভালো করে পুরোটাই আমি সুন্দর করে নিলাম যতটুকু আমি পুকুর আঁকাবো। তারপর আমি কালো রং নিয়ে পুরোটা আঁকিয়ে নিচ্ছি। এক কথায় পুকুরের পাড়টা আমি সুন্দর করে আঁকিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের মনের মতো ডিজাইন করে ঢেউ করে নেবেন। তো আমার মনের মতো ডিজাইন করে আমি আঁকাই নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মনের মতো ডিজাইন করে নিতে পারেন। আমি যেই কালারটা ইউজ করতেছি সেটা হচ্ছে এক্রিলিক কালার, আর যেই কাগজটা নিয়েছি সেটা হচ্ছে হার্ডমেট পেপার। আমার তো সবচেয়ে অ্যাক্রিলিক কালারে কাজ করতে ভালো লাগে। আপনাদের কি কালারে কাজ করতে ভালো লাগে অবশ্যই আমাকে বলবেন, ওয়াটার কালার নাকি অ্যাক্রিলিক কালার? আমার তো অ্যাক্রিলিক কালারে মনে হয় অনেকটা সহজ লাগে। দেখেন আমার শেষের দিকেই প্রায়। তো কালো এটা দেওয়া হয়ে গেলে, কালো রঙটা দেওয়া হয়ে গেলে উপরে আমি হালকা করে হলুদ কালারটা ব্যবহার করব, যাতে মানে আলোটা পড়েছে, মাটির গায়ে আলো পড়েছে, এটা ভালোভাবে বোঝা যায়। এর সাথে আরেকটা কথা বলি, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। তবে আরেকটা কথা, আমার ভিডিওটা ফুলভাবে না দেখলে অবশ্যই কমেন্ট করবেন না, ফুলভাবে ভিডিও দেখবেন তারপরে কমেন্ট করবেন। পাড়টা রাখা হয়ে গেলে আমি এখানে কিছুটা সামান্য পদ্ম ফুল দিব, এক কথায় শাপলা ফুল দিব। আমার শাপলা ফুলটা অনেক অনেক পছন্দ, তো আপনারা চাইলে আপনারাও দিতে পারেন। আমি পুকুরের সৌন্দর্যটা বাড়ানোর জন্য আমি কিছুটা শাপলা ফুল এখানে ব্যবহার করছি। এই দেখুন আমার ফাইনাল লুক কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সামনে যতগুলো আপু ভাইয়াদের ভিডিও আসে সবার ভিডিও পুরোটা দেখে লাইক কমেন্ট করার চেষ্টা করুন।